বিএনপি সহ যেসব রাজনৈতিক দল নির্বাচনের দাবি তুলছে, সেসব দলের নেতাকর্মীরা কি বাংলাদেশের জনগণ? ভাবছেন কেন এমন প্রশ্ন তুলছি? তুলছি কারণ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দাবি করেছেন মানুষ অন্তর্বর্তী সরকার নিয়ে এতটাই খুশি যে তারা নির্বাচন চায় না। আল জাজিরার কাছে তার এমন দাবি ক্ষমতা দীর্ঘায়িত করার ইঙ্গিত কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকে। আমাদের বিশ্লেষণ হলো, শুধু নির্বাচন নয়, দেশের রাজনীতি ও দেশের ভেতরের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ছক কষেছেন তার একটি আভাস তিনি এই সাক্ষাৎকারে দিয়েছেন। তবে উঠে এসেছে শেখ হাসিনা ইস্যুতে ভারতের সঙ্গে ব্যর্থ কূটনীতির খতিয়ান, সাথে নিয়োগকর্তা সমন্বয়কদের মিথ্যাবাদী প্রমাণের চেষ্টাও। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরু করি আল জাজিরাকে দেয়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সত্যের অপলাপ নিয়ে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার টক টু আল জাজিরা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারটি প্রচার হয় 27শে এপ্রিল। সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, সরকার প্রধান হওয়ার আমন্ত্রণের প্রথম ফোন কলটি তিনি পেয়েছিলেন 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর। প্যারিসের হাসপাতালে সে সময় তিনি ছিলেন চিকিৎসাধীন। ইউনূসের দাবি, সে সময় তিনি দায়িত্ব নিতে রাজি হননি, তবে 3 দফা টেলিফোনে অনুরোধ করার পর 6 আগস্ট সম্মতি দেন। গত 18 ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, জুলাই আন্দোলনের সময় 1 আগস্ট থেকে আন্দোলনের সমন্বয়করা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করেছিলেন। এসব নেতাদের অনেকে এরই মধ্যে বহুবার দাবি করেছেন 5 আগস্টের আগেই পরবর্তী সরকার প্রধান হওয়ার ব্যাপারে তাদের সঙ্গে ডক্টর ইউনূসের কয়েক দফা ফোনে আলাপ হয়েছে। জাতীয় নাগরিক কমিটির সাবেক ও বর্তমান একাধিক নেতা এ নিয়ে বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট দিয়েছেন। সবশেষ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারেও একই কথা জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির নেতা হান্নান মাসুদও সম্প্রতি দৈনিক কালের কণ্ঠকে দেয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন একই কথা। তিনি বলেন, 1 আগস্ট রাতের দিকে আমাদের সাথে মুশফিক ফজল আনসারী ভাইয়ের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয় সিগন্যালে, এবং তিনি আমাদেরকে বলেন সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে ইনশাল্লাহ। তাহলে কি এই প্রশ্ন তোলা অমূলক হবে 5 আগস্টের আগে তার সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো কথা হয়নি? ডক্টর ইউনূসের এমন দাবি তার নিয়োগকর্তা হিসেবে পরিচিত ছাত্র নেতাদের ক্রমাগত মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত করছে। দর্শক, এই যে ডক্টর ইউনূসের বারবার 5 আগস্টের গল্প বলা এবং তাকে প্রতিষ্ঠিত করা দেখে আমাদের আবার মনে পড়ে যাচ্ছে নাসিরুদ্দিন হোজ্জার সেই স্ত্রীর রান্না করা এক সের গোশত ও বিড়ালের গল্প। হোজ্জার স্ত্রী কি সত্যি বলছেন নাকি নাসিরউদ্দিন হোজ্জা মিথ্যা দেখেছেন? দর্শক, ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে গড়িমসি করছেন, এটি কোনো নতুন খবর নয়। গত 13ই এপ্রিল প্রচারিত একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম ডক্টর ইউনূস এ পর্যন্ত 18 বার নির্বাচন নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন। তবে এবার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে আছে নতুন এক টুইস্ট। সেটি হলো তিনি নিজেই নিজের পক্ষে সাফাই গাইলেন কেন তার সরকার নির্বাচন দিচ্ছে না, কিন্তু তা করতে গিয়ে বুঝিয়ে দিলেন দেশে নির্বাচন দাবি যারা করছেন তাদেরকে দেশের জনগণই মনে করেন না তিনি। ইউনূসকে 5 বছর ক্ষমতায় রেখে দেওয়ার আহ্বান তুলে সম্প্রতি নামে বেনামে চলছে প্রচারণা। এর কিছুটা আভাস মিলেছে আল জাজিরার সাক্ষাৎকারেও। ডক্টর ইউনূসের দাবি, তার সরকারকে এখনো ভালো সমাধান হিসেবে মনে করছে বাংলাদেশের জনগণ। গত 30শে জানুয়ারি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের একটি রিপোর্টে বলেছিল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড বা মধুচন্দ্রিমা শেষ। তারও 3 মাস পর তা মানতে নারাজ ডক্টর মোহাম্মদ ইউনূস। আল জাজিরার অনুষ্ঠানের উপস্থাপক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক হবে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলোর সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে। এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে? এর জবাবে ডক্টর ইউনূস দাবি করেন তার সরকার সফল। মূল প্রশ্নের উত্তর না দিয়ে তিনি আপাতত ক্ষমতা না ছাড়ার পক্ষে যুক্তি তুলে ধরেন। বলেন দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমার শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোন সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। দর্শক খেয়াল করে দেখুন, কাতারে আল জাজিরার সুবিশাল স্টুডিওতে আয়েশি ভঙ্গিতে সোফায় হেলান দিয়ে ডক্টর ইউনূস দাবি করছেন বাংলাদেশে কেউ নাকি দ্রুত নির্বাচনের দাবি করছে না, অথচ আরো অন্তত 6 মাস আগে থেকে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের দাবি তুলছে দেশের অন্যতম বড় দল বিএনপি। নির্বাচনের রোডম্যাপের বিষয়ে গত 17 এপ্রিলও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন দলটির নেতারা। এ সময় তারা স্পষ্ট করে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানালেও প্রধান উপদেষ্টা দেন সেই ডিসেম্বর টু জুনের সময়সীমা। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, প্রধান উপদেষ্টার বক্তব্যে তারা একেবারেই সন্তুষ্ট নন। দর্শক, ওই বৈঠকের পরও একাধিকবার বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের তাগিদ এসেছে। এমনকি জামাত দীর্ঘদিন অন্তর্বর্তী সরকারের পক্ষে থাকলেও সম্প্রতি তারাও এখন রমজানের আগেই নির্বাচন চাইছে। গত 16 এপ্রিল জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, নির্বাচন রমজানের আগেই শেষ করতে হবে। এই বিএনপি ও জামাতের মিত্র দলগুলোর পক্ষ থেকেও দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার দাবি জোরালো হচ্ছে দিন দিন। একমাত্র কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি সহ সরকার সমর্থক ছোটখাটো কয়েকটি দল আছে যারা এর বাইরে। তবে সরকার সমর্থক বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে সম্প্রতি ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার প্রচার চালানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি দেশের রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের দেশের জনগণ মনে করেন না? তার কাছে কি শুধু এনসিপি নেতা কর্মীরাই দেশের মানুষ? দর্শক, আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাসে আগাছার মতো নতুন নতুন রাজনৈতিক দল জন্ম নিচ্ছে। অর্ধ শতাধিক দল নিবন্ধনের আবেদন করেছে নির্বাচন কমিশনে। সূত্রগুলো বলছে, এসব নাম সর্বস্ব দলগুলোর মাধ্যমে ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার দাবি ধীরে ধীরে সামনে আনা হবে। প্রধান রাজনৈতিক দলগুলোর বিরোধিতা মোকাবেলায় আন্তর্জাতিক বিশ্বের সামনে সংখ্যাগতভাবে তুলে ধরা হবে নাম সর্বস্ব দলগুলোর তালিকা। আল জাজিরা ডক্টর ইউনূসের সাক্ষাৎকার তারই ওয়ার্ম আপ কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হলেও দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার কৌশল সাজাচ্ছে সরকার। তবে এখনো ঠিক করা যায়নি চূড়ান্ত উপায়। সাক্ষাৎকারে এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ছিল ধোঁয়াশায় পরিপূর্ণ। নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে কি না, এমন প্রশ্নে অনেকটা যেন আগোছালো হয়ে পড়েন প্রধান উপদেষ্টা। বলেন, এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় এখানে রয়েছে। উপস্থাপকের পাল্টা প্রশ্ন ছিল, তাহলে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দেওয়া হচ্ছে? এবার জবাবে নতুন টার্ন নেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বলেন, সেটা নয়, অন্য দলগুলো আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দর্শক, এই অন্য দলগুলো কারা সেটি স্পষ্ট করেনি অধ্যাপক ইউনূস। আবার নিষিদ্ধ করা না হলে নিবন্ধিত একটি রাজনৈতিক দলের নির্বাচনে অংশ নেওয়া কোন আইনে ঠেকানো যেতে পারে সেটিও আমাদের জানা নেই। তবে এই সাক্ষাৎকার থেকে স্পষ্ট, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে নানান ছক কষছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এক্ষেত্রে বন্দুকটি কার ঘাড়ে রাখা হবে তা এখনো ঠিক করা যায়নি। সাক্ষাৎকারে শেখ হাসিনা ইস্যুতে মোদির কাছ থেকে কড়া বার্তা পাওয়ার কথা খোলামেলা স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা। এতে পরিষ্কার হয়েছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা তো দূরের কথা, তার বক্তব্য বন্ধের আহ্বানেও দিল্লির কোনো সাড়া পায়নি ঢাকা। উল্টো অধ্যাপক ইউনূসকে ভারতের প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছেন, শেখ হাসিনা চাইলে স্বাধীনভাবে বক্তব্য দিতে পারবেন। আল জাজিরার উপস্থাপকের প্রশ্ন ছিল, শেখ হাসিনা নিজেকে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী দাবি করে ভারত থেকে বিবৃতি দিচ্ছেন, অন্তর্বর্তী সরকারকে কিভাবে দেখছে? জবাবে ডক্টর ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদির সঙ্গে আলোচনায় আমি স্পষ্ট করেছিলাম, শেখ হাসিনাকে ভারতে রাখতে চাইলে তা আপনার ইচ্ছা, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করা শেখ হাসিনার উচিত নয়। তার বক্তব্য জনগণকে উত্তেজিত করছে এবং আমাদের জন্য সমস্যা তৈরি করছে। এরপর মোদি কি বলেছেন প্রশ্ন করলে ডক্টর ইউনূসের খোলামেলা উত্তর, মোদি বলেছেন, ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত, সেখানে কারো বক্তব্য নিয়ন্ত্রণ করা তার পক্ষে সম্ভব নয়। শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না তাও পরিষ্কার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকারে। তিনি বলেন, এটা আমাদের দ্বিপক্ষীয়ভাবে সমাধান করতে হবে, আমরা আমাদের আইনি প্রক্রিয়া অনুসরণ করছি, ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়া হয়েছে, তবে এখনো কোনো সাড়া পায়নি। আইনি প্রক্রিয়া এগিয়ে গেলে বিষয়টি উচ্চ পর্যায়ে উঠবে। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো দেশের রাজনীতিতে সামনের দিনগুলোতে কি করতে চান তার একটি আভাস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস দিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ ইস্যুটি মূলার মতো ঝুলিয়ে রাখতে চান, নির্বাচন যারা দাবি করবে তাদেরকে দেশের জনগণ হিসেবে ভাবতেই চান না ডক্টর মোহাম্মদ ইউনূস। যেসব দল নির্বাচন দাবি করছে তাদের জন্য তার এই সাক্ষাৎকারটি একটি বড় বার্তা। এখন দেখার বিষয় ডক্টর ইউনূসের ছকে কিভাবে বাধা পড়ে নির্বাচন দাবি করা রাজনৈতিক দলগুলো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।